আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের কুশিকাটার এই সুন্দর ফুলটি তৈরি করে দেখাবো। তার জন্য আমার লাগছে নয় তারের একটি সুতা আর একটি কুশিকাটা। তো ফুলটি তৈরি করার জন্য প্রথমে আমাকে একটা স্লিপ not দিয়ে নিতে হইবে। এবং পাঁচটি চেন করে নেব আমি, এক দুই তিন চার পাঁচ। এবং এই প্রথম যে ঘরটা করেছি এই ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন জয়েন করে দেব। এই যে আমার একটা ঘর তৈরি হয়েছে। এবার এই ঘরে আমি ডাবল ক্রোশেট করে নেব। প্রথমে আমি পাঁচটা চেন নিব, এক দুই তিন চার পাঁচ। প্রথম তিনটা চেন একটা ডাবল ক্রোশেট সমান, আর বাকি দুইটা ঘরের জন্য নিয়েছি। এখানে আমি একটা ডাবল ক্রোশেট করে নিলাম। এই যে এখানে আমার তাহলে দুইটা ডাবল ক্রোশেট হয়েছে। আমি আবারও দুইটা চেন নিব, আবারও একটা ডাবল ক্রোশেট, আবারও দুইটা চেন, আবারও একটা ডাবল ক্রোশেট। এইভাবে আমি এখানে পাঁচটা ঘর তৈরি করে নেব। এখানে আমার তিনটা ঘর আছে, আমি আরও দুইটা ঘর তৈরি করে নিব। চারটা, একটা দুইটা তিনটা চারটা। এবার দুইটা চেন নিয়ে প্রথম যে তিনটা চেন নিয়েছি সে তিন নম্বর চেনের ঘরে জয়েন দিয়ে দেবো। এক দুই তিন। যে আমার পাঁচটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ। আপনারা চাইলে ছয় ফুলের পাপড়িও তৈরি করতে পারেন। এখানে আমি পাঁচ ফুলের পাপড়ি তৈরি করব। আবার আমি এবার নেক্সট ঘরে যে চলে যাব। এই ঘরে আমি চারবার ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এক দুই তিন, চার। এবার সেম সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এই যে আমার এখানে একটা পাপড়ি তৈরি হয়ে গেছে। এবার আবার দ্বিতীয় ঘরে দ্বিতীয় ঘরে যাব। দ্বিতীয় ঘরে যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এই ঘরেও আমি চারটা ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এক, দুই, তিন, চার। আবারও সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এই যে দ্বিতীয় নম্বর পাপড়িটি আমার হয়ে গেছে। এবার তৃতীয় নম্বর পাপড়িটির জন্য পরবর্তী ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এই ঘরেও আমি চারবার ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার। সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এইভাবে আমি পাঁচটা পাপড়ি তৈরি করে নিব। এই যে আমি পাঁচটা পাপড়ি করে নিয়েছি। এবার এক্সট্রা একটা চেন নিব, নিয়ে কাজটাকে ঘুরাই নিয়ে এই ডাবল ক্রোশেটের ঘরে একটা জয়েন দিয়ে দেব। এখানে আমি পাঁচটা চেন নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা চেন নিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের ঘরে জয়েন দিয়ে দিব। এই যে আমার একটা ঘর তৈরি হলো। আমি আবারও পাঁচটা চেন নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। আমি আবারও পরবর্তী ঘরে পরবর্তী ডাবল ক্রোশেটের ঘরে জয়েন দিয়ে দেব।
এটা ঘর হয়েছে। এইভাবে আমি পাঁচটা ঘর তৈরি করে নিব। এই যে আমি এ পর্যন্ত কাজটি করে নিয়েছি। এবার পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য এই ঘরে একটা স্লিপ স্টিচ দিয়ে নেব, একটা হাফ ডাবল কুশি, সাতটা ডাবল কুশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার একটি হাফ ডাবল কুশি, সেম ঘরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এই যে আমার একটি পাপড়ি হয়ে গেছে। পরবর্তী পাপড়ির জন্য আবার একটি স্লিপ স্টিচ, একটা হাফ ডাবল কুশি, সাতটা ডাবল কুশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটি হাফ ডাবল কুশি, সেম ঘরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এই যে আমার দুইটি পাপড়ি হয়ে গেছে। এইভাবে আমি পুরো রাউন্ডটির কাজ করে নেব, কমপ্লিট করে নেব। এই যে আমি দ্বিতীয় নম্বর লাইনটু কমপ্লিট করে নিয়েছি। এবার তৃতীয় নম্বর লাইনটি আমার করার জন্য প্রথমে একটা চেন নিব, তারপর দ্বিতীয় নম্বর ডাব চেনের ঘরে জয়েন দিয়ে দিব। এবার এখানে আমি সাতটা চেন নেব, এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ ছয় সাত, সাতটা চেন নিয়েছি। এবং এই ঘরটাতে
স্লিপ স্টিচ করে জয়েন করে নেব।
আমি আবারও সাতটা চেন নিব, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং এই ঘরটাতে জয়েন দিয়ে দিব। আমার দুইটা ঘর তৈরি হয়েছে। এভাবে আমি বাকি তিনটা ঘর তৈরি করি, এই যে পাঁচটা ঘর তৈরি করে নিয়েছি। আবারও আমি কাজটাকে ঘোরায় নেব, নিয়ে এই ঘরটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও হাফ ডাবল ক্রোশেট নেব এবং এই ঘরে নয়বার ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। একই ঘরে হাফ ডাবল ক্রোশেট করে নিব এবং স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দ্বিতীয় নম্বর ঘরে যাওয়ার জন্য প্রথমে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব, আবারও হাফ ডাবল ক্রোশেট করে নিব, আবারও নয়টা ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। একটা ডাবল ক্রোশেট করে নিয়েছি, একটা হাফ ডাবল ক্রোশেট করে নিব এবং স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই একই নিয়মে আমি বাকি তিনটা পাপড়ি তৈরি করে নিব। ফিরে আসছি তিনটা পাপড়ি তৈরি করে নিয়ে। যে আমি পাঁচটা পাপড়ি করে নিয়েছি। এইভাবে আমি তিনটা লাইনে ফুলটি করে নিয়েছি। আপনারা চাইলে কম বেশ করতে পারেন। সুতোটি কাটার জন্য আমি এক্সট্রা একটা চেন করে নিব এবং সিজারের সাহায্যে সুতাটি কেটে নিব। এবং এই সুতাটি লুকানোর জন্য এই যে এর ভিতর দিয়ে আমি লুকায় নিব। ফুলটিকে আরেকটু সৌন্দর্য করার জন্য এখানে আমি একটা এইভাবে একটা পুঁতি লাগাই নিব।